গতকাল সন্ধ্যা আনুমানিক 6টার দিকে একটি চুরির ঘটনা ঘটে। ঘটনাটি ঘটেছে যশোর সদর উপজেলাধীন গোয়ালদা বাজার মা মেডিকেল হলে। মা মেডিকেল হলের পল্লী চিকিৎসক আব্দুল হাকিম জানান, তিনি মাগরিবের নামাজ আদায় করতে গিয়েছিলেন। এই সময় এই অসাধু চোর এই সুযোগটি ব্যবহার করেন এবং তার ক্যাশের তালা ভেঙে এভাবেই চুরি করেন তার দোকানের ক্যাশ। এবং আমরা বাইরে দেখেছি ওই চোরটি ঘোরাফেরা করতে এবং হাঁটাহাঁটি করতে। তো এরম ঘটনা আমরা প্রায় সময় দেখি, বিভিন্ন দোকানে এমন ঘটনা ঘটে। আপনারা যারা ব্যবসায়ী এই ভিডিওটি দেখছেন, সচেতন হন এবং এই ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছানোর ব্যবস্থা করুন এবং এদের মতো চোর চক্রকে ধরিয়ে দিতে সহায়তা করুন। এবং এই চোরকে যদি কেউ চিনতে পারেন, আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। এবং যে ব্যবসায়ীগুলো এই ভিডিওটি দেখছেন, আপনারা সচেতন হন এবং আপনার ব্যবসা পরিচালনা সঠিকভাবে করুন।